সিনথেটিক পলিমার থেকে এক ধরনের মুদ্রা তৈরি হয় যা পলিমার ব্যাংকনোট নামে পরিচিত। 1988 সালে প্রথম অস্ট্রেলিয়া পলিমার ব্যাংকনোট চালু করে। বর্তমানে 45টিরও বেশি দেশে পলিমার ব্যাংকনোট চালু আছে। পলিমার ব্যাংকনোটগুলো বিশেষ বৈশিষ্ট্যের কারণে বেশ পরিচিত। পলিমার ব্যাংকনোটগুলো প্রচলিত কাগজের তুলনায় বেশ কিছু বেশি সুবিধা প্রদান করে, যেমন পলিমার ব্যাংকনোটগুলো কাগজের নোটের তুলনায় 2.5 গুণ বেশি স্থায়ী হয়, যা সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর জন্য বেশ সাশ্রয়ী। পলিমার নোটগুলিতে হলোগ্রাম ও জটিল নকশার মতো উন্নত সুরক্ষা বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করা থাকার কারণে এগুলোকে জাল করা আরও কঠিন। পলিমার ব্যাংকনোটগুলিতে ময়লা, আর্দ্রতা ও অন্যান্য দূষণকারী পদার্থ শোষণের প্রবণতা কম। এজন্য কাগজের নোটের তুলনায় আরও স্বাস্থ্যকর ও পরিষ্কার রাখা সহজ হয়। পলিমার ব্যবহারের ফলে পলিমার নোটগুলোতে উজ্জ্বল রং ও জটিল নকশা তৈরি হয়, যা নোটগুলোকে আরও দৃষ্টিনন্দন করে তোলে।